সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইয়েরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, অরিজিনাল থাই সরপুঠি মাছের পোনা। তো অরিজিনাল থাই সরপুঠি মাছের পোনাগুলো যে আপনারা নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন ভাইয়েরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছে মাছের পোনাগুলো এসেও নিয়ে যেতে পারেন, বা আমরা যত্ন সহকারে মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো নিতে পারবেন ভাইয়েরা। এই মাছের পোনাগুলো সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কলও দিতে পারেন বা মেসেজও দিয়ে রাখতে পারেন ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিলে আপনার অল্প দিনই লাভবান হতে পারবেন ভাইয়েরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমি আবারও বলছি, আমাদের কাছে যে কোনো মাছের পোনাই রয়েছে, যে কোনো মাছের দেশ ও বিদেশি আছে, যে কোনো মাছের ঋণও পোনা আছে। তো যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। অতএব এই মাছের পোনাগুলো নিলে আপনার অল্প দিনই লাভবান হতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।